পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন, আঠারো হাজার আমরা বলি, তার চাইতেও বেশি আছে। শুধুমাত্র একটা সৃষ্টি দেখবেন তাদের লজ্জা স্থান মানুষকে দেখায়, কুকুর। কি এত বড় লেজ উল্টো করে রাখে, মানুষকে দেখায় যে যা দেখবি দেখ। আমার তো মনে হয় এই দেশে যারা নিজেদের উলঙ্গ অর্ধ উলঙ্গ পোশাক আশাক পরে বিভিন্ন গোপন অঙ্গগুলো মানুষকে দেখি আরো আনন্দ পায়, এরা আর কুকুর সমান। আমি এত নিচে নামতাম না। আপনার একটু লজ্জা লাগে না এমন খারাপ পোশাক পরে রাস্তায় আসেন? মানুষ আপনাকে দেখে কত রকমের আজে বাজে কত রকমের নিম্ন কথা বলে, আপনি জানেন? আপনি যখন রাস্তা দিয়ে আপনার বউকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে মোটরসাইকেলে নিয়ে যান, কত যুবক রাস্তায় দাঁড়িয়ে বলে মাল গেল। আর আপনার বউকে দেখে যদি কেউ বলে যে মাল গেল, ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। কারণ মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা খুব দামি জায়গা। এখানে যার নজর যত খারাপ পড়বে ওখান থেকে খারাপ জিনিস ডেলিভারি আসবে। বলে যে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানির মতো হয়। ছেলে আব্দুল কাদের জেলানি এমনি হবে? গাইবান্ধাবাসী একটু খেয়াল করেন, এখানে শব্দের ভেতরে আমরা দুইটা বিষয় পেলাম। পোশাক আল্লাহ আমাদের কাছে দিয়েছেন, এক নাম্বার আমাদের লজ্জা যেন নিবারণ হয়। জান্নাতের ভেতর থেকে হযরতে আদম এবং হাওয়া আমাদের জাতি আদি পিতা মাতা এদেরকে বের করে দেবে। এই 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 টার্গেট শয়তানের ছিল না, শয়তানের টার্গেটই ছিল এদেরকে আমি উলঙ্গ অবস্থায় দেখব। এই জন্য শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে। শয়তান যৌনবাদী, আর আমরা ওটা তো বলা যাচ্ছে না মৌলবাদী, ওটা তো এখন গালি করে ফেলেছে মানুষ। শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে। যারা আজ নিজেদের গোপন অঙ্গগুলো আট ষাট পোশাক পরে, ছোটখাটো পোশাক পরে শরীরের আপত্তিকর জায়গাগুলো মানুষকে দেখিয়ে মজা পান, আপনি নিজে বিশ্বাস করতে পারেন আপনি মানবের আর সন্তান নেই, আপনি শয়তানের সন্তান। পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন, আঠারো হাজার আমরা বলি, তার চাইতেও বেশি আছে। শুধুমাত্র একটা সৃষ্টি দেখবেন তাদের লজ্জা স্থান মানুষকে দেখায়, কুকুর। কি এত বড় লেজ উল্টো করে রাখে, মানুষকে দেখায় যে যা দেখবি দেখ। আমার তো মনে হয় এই দেশে যারা নিজেদের উলঙ্গ অর্ধ উলঙ্গ পোশাক আশাক পরে বিভিন্ন গোপন অঙ্গগুলো মানুষকে দেখি আরো আনন্দ পায়, এরা আর কুকুর সমান।
আমি এত নিচে নামতাম না। আপনার একটু লজ্জা লাগে না এমন খারাপ পোশাক পরে রাস্তায় আসেন? মানুষ আপনাকে দেখে কত রকমের আজে বাজে, কত রকমের নিম্ন কথা বলে, আপনি জানেন? আপনি যখন রাস্তা দিয়ে আপনার বউকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে মোটরসাইকেলে নিয়ে যান, কত যুবক রাস্তায় দাঁড়িয়ে বলে মাল গেল। আর আপনার বউকে দেখে যদি কেউ বলে যে মাল গেল, ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। কারণ মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা খুব দামি জায়গা। এখানে যার নজর যত খারাপ পড়বে ওখান থেকে খারাপ জিনিস ডেলিভারি আসবে। বলে যে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানির মতো হয়। ছেলে আব্দুল কাদের জেলানি এমনি হবে? আপনি আব্দুল কাদের জেলানির জীবনী পড়েন, তার মা কোন ধাঁচের ছিলেন। হযরতে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি যে মায়ের পেটে এসেছিলেন, ওই মা বাসর রাতে, স্বামী বাসর রাতে ঢোকার পরে দৌড় দিয়েছে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। আমি তার জীবনী পড়তে গিয়ে এটা পেয়েছি। স্ত্রী তখন ডাক দিয়ে বলছে, স্বামী আপনি দৌড় দেবেন না, আমার বাবা আপনাকে যেই যেই কয়টা কথা বলেছিল সবই রূপক অর্থে ঠিক আছে। আমার বাবা বলেছিল আমি নাকি অন্ধ, হ্যাঁ আমি অন্ধ। যৌবন পাওয়ার পরে আজ পর্যন্ত আমার এই চোখ দিয়ে আল্লাহর নিষিদ্ধ কোনো জিনিস আমি দেখি নাই। মেয়েরা যৌবন পায় কখন? এখানে একটা মাসলা বলা দরকার। মেয়েরা এসেছে, সম্মানিতা মা বোনেরা যখন পয়েন্ট এসেছে আপনাদের মাসলাটা জানা দরকার। মেয়ে মানুষেরা যৌবন প্রাপ্ত হয় যখন তাদের শরীর খারাপ হয়, সেটা বারো বছর, পনেরো বছর, ষোলো বছর যাই হোক, যখনই শরীর খারাপ হবে ওই দিন থেকে তাদের নামাজ এবং রোজা ফরজ। এরপর থেকে বাবার আন্ডারে মায়ের আন্ডারে যতদিন থাকবে, যদি এক ওয়াক্ত নামাজও কাজা করে, যদি না পড়ে যা গোনা হবে এই বাবা মার। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলা দরকার, মেয়ে কখন যৌবন পেয়েছে এটা অনেক বাবা জানে না, কিন্তু মা জানে। এক কথা বলছেন কেন? এই জন্য মায়েদের উচিত বাবাকে আপনি ইঙ্গিত দেবেন, তোমার মেয়ে কিন্তু এই অবস্থা, সকালে ফজরের নামাজ শুধু নিজে ঢিপ দিয়ে চলে আসবা না, সেজদাটা মেয়েও যেন দেয় সে ব্যবস্থা করো। ও এতদিন তো অভ্যাস ছিল না, ওকে অভ্যাস তৈরি করাও। হয় নিজে ডেকে দাও, নিজে নামাজের তাকিদ দাও, না আমাকে দিয়ে ভালো করে তাকিদ দেওয়াও। কারণ এই মেয়েটা এই যে বারো বছর তেরো বছরে যৌবন পেয়েছে, এরপরেও নামাজ পড়ে না। কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার করতে বসবে, না জাআলুহুমা তাহাতা আকদামিনা, তোমাকে আর আমাকে সামনে নিয়ে আল্লাহ বলেন মুখের ওপরে জোড়া লাথি দিয়ে জাহান্নামে দেবে।
বহু মেয়ে বহু ছেলে জোড়া লাথি মুখে দিয়ে আপনাকে আমাকে জাহান্নামে নেবে শুধু অসচেতন থাকার কারণে। এই জন্য সচেতন হবেন আজকে থেকে মায়েরা। আমি যেদিন যৌবন পেয়েছি ওই দিন থেকে আমার এই চোখ দিয়ে কোনো নিষিদ্ধ জিনিস আমি দেখি না। এই জন্যে বাবা আপনাকে বলেছে আমি নাকি অন্ধ। আমার বাবা বলেছিল আমি ন্যাংড়া, হ্যাঁ আমার এই পা দিয়ে হারাম কোনো কাজে আমি যাইনি। বাবা বলেছিল আমি কালা, হ্যাঁ আমার এই কান দিয়ে আমি আজ পর্যন্ত কারো গীবত শুনিনি। বাবা বলেছিল আমি বোবা, আমার এই মুখ দিয়ে হারাম কোনো কথা আমি বের করি না। এই যে এতগুলো কথা শোনার পরে এই বংশে এসেছিল, এই মায়ের পেটে এসেছিল হযরতে আব্দুল কাদের জিলানী। ছয় বছর মাত্র বয়স হয়েছে তার। ওনার পুরা জীবনী আমি পড়েছি। ওনার মা নিয়ে গেছে মক্তবে। ওস্তাদ বলছে, এই বলো আলিফ। উনি বলছে, হুজুর আলিফের অর্থ কি? আলিফের কোনো অর্থ হয় না। উনি ওই দিনই বলেছিল, ওস্তাদ আলিফের যদি অর্থ না হয় ও জিনিস আমি পড়ি না, কারণ যে জিনিসের অর্থ নেই ওই জিনিস পড়ি আমি করব কি? আপনি আমাকে অর্থ শেখান। উনি বলছে, তুমি জানো আলিফের মানে? হ্যাঁ জানি, বলো দেখি। উনি আলিফ লাম মিম দিয়ে আরম্ভ করেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, যেটা আয়াতুল কুরসি বলে আমরা জানি, এ পর্যন্ত তেলাওয়াত করে আসলেন। এবার তিনি আল্লাহর পরিচয় তুলে ধরলেন দশটা। এখানে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে বলে, মা আপনার ছেলেকে কোনো জায়গায় মনে হয় পড়িয়েছেন, আমার কাছে নিয়ে এসেছেন পরীক্ষা করার জন্যে। ওস্তাদ বলে না। মা বলছে, আমি এই মাত্র আপনার কাছে প্রথম নিয়ে আসলাম, কোনো জায়গায় নিয়ে যাইনি। ওস্তাদ বলছে, আপনার দোষ সৌভাগ্য যে এতটুকু বাচ্চা এর কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত আয়ত্ত করা আছে। প্রতিটি আয়াত সে সুন্দর করে পড়তে পারে, অনেক আয়াতের অর্থও সে বোঝে। আমাকে আল্লাহর দশটা ক্ষমতা শুনিয়েছে আয়াতুল কুরসি দিয়ে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন? আপনার তো সৌভাগ্য, খুশি হওয়ার কথা। বলে, না, আমি নিজেও কোরআনের হাফেজা। আমার এই সন্তান পেটে আসার পরে আমি প্রতিনিয়ত কোরআন পড়তাম। যখন জন্ম নিয়েছে ফজরের নামাজ পড়ার পরে আমি একে পাশে বসিয়ে বসিয়ে আমি নিজে পড়তাম। আমি দেখেছি আমার আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাচ্ছে। ওস্তাদ আমার আফসোস হচ্ছে এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে পড়াটায় প্রতিদিন পড়তাম, আমার এই ছোট সন্তান এই ছোট বয়সেই কোরআনের হাফেজ হয়ে যেত।
আব্দুল কাদের জেলানি এমনি এসেছিল পেটে, আপনার বিয়ের আগেই পেট সারা দেশের মানুষের দেখা শেষ। এমন ব্লাউজ গায়ে দিয়েছে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। এক কথা বলছেন এখন, এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মাঝখানে দিয়েছে গেরো, ওটা ফুটবল খেলার সেন্টার। কত মানুষ আছে বাসে নজর ওই দিকে দেয়, নাকি এলাকায় সব নেই? মা বোন যারা এসেছেন নিজেদেরকে রক্ষা করেন। আল্লাহ এর পরের শব্দে দিয়েছেন রিশা, শুধুমাত্র লজ্জা নিবারণ করার জন্য পোশাক দেয়নি, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পোশাক আমি দিয়েছি। হ্যাঁ, এখানে ব্যাখ্যা দুইটা। আপনি শুধুমাত্র সৌন্দর্য প্রদর্শন করতে পারেন পোশাক আশাকের মাধ্যমে বিবাহিতা মেয়েরা তার স্বামীর কাছে। কথা বোঝা যায়নি? আপনি পোশাকের দ্বারা যদি সৌন্দর্য বর্ধন করতে চান করবেন, কিন্তু কার জন্যে? স্বামী ছাড়া পৃথিবীর কারোর জন্য, এমনকি নিজের বাবার জন্যেও মেয়েদের সাজ করা জায়েজ নেই। আজকে যে পরকীয়া প্রেম বাড়ে, বহু মানুষকে আমি বলতে শুনেছি, হুজুর যেভাবে চাই ওইভাবে করে না। কি আমি চাই আমার বউ রাতে নাইট ড্রেস পরে থাকবে, ও পরে না, এই জন্য আমি অন্য জায়গায় লাইন করি। এরকম মানুষ দেশে নেই? এখানে পরকীয়া প্রেম করেন কার হাত তোলেন তো দেখি। ও আলহামদুলিল্লাহ, এ জেলা তো একেবারে মনে হচ্ছে মডেল জেলা, কোনো কিছুই নেই, যৌতুক নেই, পরকীয়া প্রেম নেই, ওসি তো খুব আরামে আছে। হ্যাঁ না, মেয়েদের কিছু উদাসীনতার কারণে হাজারো স্বামী খারাপ হয়ে যাচ্ছে। এরা যে কল দিয়ে বলে একেবারে মিথ্যা হলে তো বলতো না। সম্মানিত মা বোনেরা, এই রিশার ব্যাখ্যা যেটা আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। আশা করছি আপনি একটু অ্যাক্টিভ হবেন এই ব্যাপারে। লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ বলেন সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। প্রশ্ন আসতে পারে তাকওয়ার আবার পোশাক হয়? হ্যাঁ হয়। তাকওয়ার পোশাক কি? এখানে যদি প্রশ্ন করা হয় একশো জনের আটানব্বই জন বলতে পারবেন না। লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ বলেন তাকওয়ার পোশাক সর্বোত্তম। কি এটা জানো? তাকওয়ার পোশাক হচ্ছে আল্লাহর নির্দেশ এবং আদেশ, নিষেধ এবং আদেশগুলো নিজের জীবনে সেট করা, এটা একটা পোশাক। এই পোশাকটা আমাদের দেশে নেই, এমনকি পরিবেশও নেই। একজন মানুষ যেই পোশাক পরবে সে পোশাক পরে টিকে থাকার মতো জায়গাও এ দেশে নেই। ওসি সাহেব চেষ্টা করছে বাঁচার, উনি বাঁচতে পারছে না। ওনার উপরে এমন আল্লাহর ওলি বসে আছে যে ওনাকে খারাপ হতে বাধ্য করে। আমি কি বেশি বলে ফেললাম? এরকম জায়গা দেশে নেই।
এই জন্য আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে তৈরি করা দরকার, আগামীতে ইসলাম দিয়ে আমরা সাজাবো, দুর্নীতির দল বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। বাইরের দেশগুলো ঘোরাঘুরি করে আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে, তারা দাঁড়িয়ে গেছে শুধুমাত্র দুর্নীতি আর খাদ্যে ভেজাল তারা দেয় না এই কারণে। আপনি দেখেন মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে, এই একুশ বছরে তারা বিশ্বের মানচিত্রে আজ একটা নাম করা দেশ। আর আমরা চুয়ান্ন বছরেও দাঁড়াতে পারিনি, কারণ দুইটা, এদেশে দুর্নীতি বন্ধ হয় না আর খাদ্যে ভেজাল দেওয়া শেষ হয় না। এই দুইটা কন্ট্রোল করতে পারলে আমাদের দেশও দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা করা একমাত্র সম্ভব ইসলামের জন্য, ইসলাম ছাড়া সম্ভব না। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহ বলেন এগুলো আমার নিদর্শন, লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আশা করছে আমার এই ওয়াজ তোমরা মেনে নিবা। এখন একটা একটা করে যত আয়াত আছে এর উপর ভেতরে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে। আপনারা ভেজা কাদা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বসে আছেন, এ কষ্টের দিকে তাকানো লাগছে। আর আমি, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী থেকে আমার নমিনি বানিয়েছে, সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আটটা দশটা করে অনুষ্ঠান, এরপরে মাগরিবের পরে বের হয়ে এসে সাড়ে নয়টায় দশটায় আপনাদের অনুষ্ঠান ধরি। আমরা আজকে আর টানতে পারছি না, সাড়ে এগারোটা বাজে। মেয়েদের জন্য এই বইটা নিয়ে যাবেন, পারিবারিক জীবনে সমস্যা এবং সমাধান। আমি জেলে বসে লিখেছিলাম, এসে বাইরে এসে এটা প্রিন্ট দিয়েছি। একটা মেয়েদের একটা পুরুষের, দুইটা দুইজনকে পড়াবেন, আর একটা শুধুমাত্র মেয়েদের জন্য, এটা ছয়জন মহিলা মহিলার আদর্শ আমি লিখেছি। এই ওসি সাহেবকে আপনি হাদিয়া দেবেন। আল্লাহ আমাদেরকে যতটুকুই বলেছি এতটুকুই মেনে চলার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।